দীপ্ত প্লেতে, দীপ্ত প্লে রিলিজ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, দীপ্ত প্লে রাইট now release হলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক্স্যাক্টলি। তো আশা করছি কাজটা দর্শকদের ভালো লাগবে। আমরা তো অনেক কষ্ট করে কাজটা করেছি। পুরো গল্পটা, গল্পটার কনটেক্সট যেটা, সেটা নাইটের নাইট নাইটে আমাদের শ্যুট করতে হয়েছে। তো আমাদের প্রায় দশ বারোটা রাত আমরা শ্যুট করেছি এবং তখন খুবই টেম্পারেচার বাংলাদেশে কাইন্ড অফ লোয়েস্ট টেম্পারেচার ছিল। তো সেই সব বাধা ছিল, আমাদের চ্যালেঞ্জেস ছিল, সেগুলো ওভারকাম করে আমরা কাজ করেছি। আশা করছি আপনাদের কাজটা ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগলে আমাদের এই সকল এফোর্ট আর কি তখন মনে হবে যে সার্থক।
ওয়েব ফিল্ম তো অনেক জর্নারই হচ্ছে, কেমন মানে জর্নাটা জর্নাটা
জনরাটা অ্যাকচুয়ালি যদি জনরায় ফেলে এটা সাসপেন্স থ্রিলার, কিন্তু আমি এখানে প্রচুর ডার্ক হিউমার এবং প্রচুর প্রচুর হিউমারাস প্রচুর জিনিসপত্র রেখেছি এবং স্পেশালি আমি এত র হিউমারের আগে করিনি, সো সেটা আমার জন্য একটা এক্সপেরিমেন্টাল ইস্যু ছিল আর কি।
অনেক ওয়েব ফিল্মই তো সাম্প্রতিক সময় রিলিজ হলো, তো এটা আসলে অডিয়েন্স কেন দেখবে বলে আপনার মনে হচ্ছে, বা কোন জায়গা থেকে যদি একটু হিন্টস দিতেন?
Very nice, very nice question. আসলে এই গল্পটা যখন আমরা সিলেক্ট করি এই কাজটা করব, তখনই আমরা ভেবেছিলাম যে আমরা আসলে এমন একটা গল্প বলতে চাই যেখানে খুব এনগেজিং একটা গল্প, যে গল্প সময়ের অনেক কিছুকে অ্যাড্রেস করবে। আমাদের এই এটা আমাদের মানুষের লোভ, আমাদের মানুষ মানুষের মধ্যে যে নানান রকম বাড়াবাড়ি রকমের এই যে এক্সেস অফ এনিথিং, সেটা যে ভালো না, সেই জায়গাগুলোতে সেই জায়গাগুলোকে আমরা এই গল্পে অ্যাড্রেস করতে পারবো। এবং মানুষ তো আসলে মানুষের জীবনকে উকি উকি মেরে দেখতে চায়। তো এখানে একটা নায়িকার জীবন পোর্ট্রে করা হয়েছে, নায়িকার জীবনের স্ট্রাগল, তার গল্প। তো যেহেতু ইন্টারেস্টিং নায়িকাদের জীবন নিয়ে একটা আগ্রহ থাকে, তো তার অন্দরমহলে দর্শকের আশা করি একটা ইন্টারেস্ট থাকবে যে তার ঢুকতে চাইবে। তো তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে এই গল্পটা দর্শক দেখবে। এবং সবথেকে বড় কথা বড় কথা এন্টারটেইনিং গল্প, যে গল্পটা পুরোপুরি থরলি এন্টারটেইনিং।
একটা কাজের পিছনে অনেক
না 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 না, অ্যাকচুয়ালি তো আমরা তো অবজারভার, তো আমরা অবজারভার একটা কাজ যখন করি তখন তো আমাদের নানান রকম চরিত্র থেকে আমরা ইন্সপিরেশন নেই, কিন্তু ওরকম না যে ট্রু ইভেন্ট বেসড বা কোনো নায়িকাকে পার্টিকুলারলি দেখে এরকম সেরকম না। আমাদের কাছে এটা একটা গল্প, অ্যাকচুয়ালি এটা একটা সার্ভাইভালের গল্প। দেখলে বুঝবেন যে একটা মানুষ নিজের সার্ভাইভালের জন্য কতটা অবধি যেতে পারে, তো সেইটার গল্প আসে। শুধুমাত্র যে নায়িকা গ্ল্যাম, not like that. এখানে আমরা দেখবো যে একটা মানুষ নিজের বেঁচে থাকার জন্য, সার্ভাইভালের জন্য how far she can go.
কাজটা যেহেতু রিলিজ হয়ে গেছে, সো একটা কাজের পিছনে অনেক স্ট্রাগল, তো যতটুকু রেসপন্স পাচ্ছেন কি মনে হচ্ছে? মানে সামনে আরো বেশি।
ট্রেলার, হ্যাঁ, ট্রেলার টিজারের খুব ভালো রেসপন্স পেয়েছি, সবাই পছন্দ করছে, বেশিরভাগ মানুষ এটাকে পজিটিভলি দেখেছে এবং তারা ফিডব্যাক দিয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের সাংবাদিক ভাইরা, সোশ্যাল মিডিয়া যারা লেখালেখি করে তারা এটা নিয়ে পজিটিভলি লিখেছে, তো তাদের প্রতিও জানাই কৃতজ্ঞতা। দিন শেষে আসলে কন্টেন্টটা তো ভালো হতে হবে, যদি কন্টেন্টটা ভালো হয়, দর্শকের ভালো লাগলে ভালো লাগে তবেই আমাদের সার্থকতা। দেখুন, আমাদের অনেক লিমিটেশনস আছে, বাজেটের লিমিটেশন নানান রকম, কিন্তু এগুলো কোনো কমপ্লেন না, এর মধ্য থেকেই আমাদের ভালো কাজ করতে হবে, তো সেই চেষ্টাটা আমাদের আছে।
Thank you.
Thank you, thank you সবাইকে, thank you.